জয় জগন্নাথ। আজকে আপনাদের নিয়ে যাই চলুন আমার মাসির বাড়ির রথযাত্রায়। শুরু করি তাহলে স্নানযাত্রা থেকে। স্নানযাত্রা হয় হচ্ছে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে। তারপর স্নানযাত্রার পর ঠাকুর চলে যান অনাবাসে। একদিন ঠাকুরের বিগ্রহের দর্শন হয় না। এই সময় চলে গুপ্ত সেবা। বিভিন্ন ধরনের বঞ্জ, ওষুধ, সুগন্ধি তেল, কর্পূর বিভিন্ন কিছুতে ঠাকুরের সেবা শুশ্রূষা কিন্তু করা হয় পারিবারিক প্রথা অনুযায়ী। অমাবস্যায় ঠাকুরের নেত্রদান এবং আষাঢ় মাসের প্রতিপদে হয় নবযৌবন। আর জগন্নাথের আজ্ঞামালা রথে উঠলেই কিন্তু রথযাত্রা তোড়জোড় শুরু হয়। আজ হচ্ছে রথযাত্রা। তো এখানে ভগবান জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী উঠে পড়েছেন রথে সুসজ্জিত হয়ে এবং সাথে আছে গোপাল। সাথে পারিবারিক নিয়মকানুনও সমান তালে চলছে। এখানে ভগবানকে বাতাস করা হচ্ছে, আরতি করা হচ্ছে এবং তারপর এই পরিবারের সব থেকে ছোট সদস্য সুপনিতা, মানে আমার বোনঝি, এখানে ভগবানের উদ্দেশ্যে একটু নৃত্য প্রদর্শন করছেন বা ভগবানের মনোরঞ্জন করছে বলতে পারেন। তো ততক্ষণে চলুন এই রথযাত্রা সম্বন্ধে কিছু ইতিহাস আপনাদেরকে জানিয়ে রাখি। তো আমার জামাইবাবুরা হলো রাজা চন্দ্রধরের বংশধর। আজ থেকে প্রায় 40 বছর আগে 1982 সালে এই পরিবারে এক বয়োজ্যেষ্ঠা মহিলা পুতুল রানী দেবী, উনি গেছিলেন পুরী এবং পুরী থেকে একটি দারু বিগ্রহ সংগ্রহ করে নিয়ে এসেছিলেন এবং তিনিই চালু করেছিলেন রথযাত্রা। কিন্তু কালক্রমে সেই রথের অবস্থা কিন্তু এখন প্রায় জরাজীর্ণ, তাই একটি নতুন রথের আবশ্যক চিহ্ন ছিলই। হঠাৎই এই বাড়ির কুলদেবী গান্ধেশ্বরী চণ্ডী দেবীর স্বপ্নাদেশে নতুন নিমকাঠের 7 ফুটের উচ্চতায় রথ বানানো হয় 2019 সালে। এই রথটির আরও কিছু বৈশিষ্ট্য আছে, যেমন ধরুন চাকার চারটিতে, মানে এই রথে চারটি চাকা আছে, এই চাকা চারটিতে রয়েছে 8টি করে অর, যা অষ্টপ্রহরকে নির্দেশ করে। রথটি 12টি শক্ত কাঠ দিয়ে তৈরি, যা মূল কাঠামোকে গঠিত করছে, যা 12 মাসের প্রতীক। রথের ওপরে রয়েছে 5টি কলস, যা পঞ্চপ্রাণের প্রতীক। বুদ্ধের ভিক্ষাপাত্র তার মধ্যে অধিষ্ঠান করছে। সাথে দুই পাশে রয়েছে শুক পাখি, একটি জ্ঞান ও আরেকটি বৈরাগের প্রতীক। রথটি তৈরি করতে মোট 206টি কাঠের খণ্ড ব্যবহার করা হয়েছে, যা মানে হলো দেহের 206টি হাড়। রথের নাম নন্দীঘোষ, সারথি দ্বারকা, ঋক, শ্যাম, যজু, অথর্ব, চার বেদের প্রতীক।
এরপর কিন্তু রথ আমাদের বেরিয়ে পড়েছে গন্তব্যের উদ্দেশ্যে, মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা সবাই মিলে রথের দড়ি টেনে জগন্নাথ দেবের রথ নিয়ে যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি দিকে। তো এখন এখানে মাঝপথে একটু বিশ্রামের জন্য দাঁড়ানো হয়েছে প্রভুকে, এবং শুধু কিন্তু দাঁড়িয়ে নেই প্রভু, একটু মনোরঞ্জনও করানোর জন্য আমার বোনজি নৃত্য পরিবেশন করছে। সাথে কত মানুষ, সাধারণ মানুষ এসে কিন্তু এই রথে যোগ দিয়েছেন, তোমরা দেখতেই পাচ্ছ কত অপরিচিত মানুষরা এসে কিন্তু আমাদের জগন্নাথ দেবকে দর্শন করছেন, রথ দেখছেন। সবার মুখে এক কথা, রথটি অপূর্ব সত্যি। মানে সচরাচর কিন্তু এই ধরনের রথ খুব একটা দেখা যায় না। তারপরে এখানে আরও কিছুক্ষণ মনোরঞ্জন করা হলো, অনেক দর্শকরা আসলেন, ভক্তরা আসলেন, এখানে দর্শন করলেন। তারপরে কিন্তু জগন্নাথ দেবকে নিয়ে মাসির বাড়িতে চলে আসা হয়েছিল। এবং তোমরা শুধু দেখো জগন্নাথ দেবের সাজটা কি সুন্দর, কি সুন্দর অপূর্ব লাগছে জগন্নাথ দেবকে। তার আসনটাও কত সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, ওপরে শামিয়ানা টানানো, সুন্দর করে ফুল দিয়ে চারিপাশটা সুসজ্জিত। তার মধ্যে অধিষ্ঠান করছেন জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। আচ্ছা, এর মাঝখানে পরে হচ্ছে হেরা পঞ্চমী। হেরা পঞ্চমীতে লক্ষ্মী দেবী আসেন জগন্নাথ দেবের সাথে দর্শন করতে, আর সেই দিনই কিন্তু রথের মুখ ঘুরিয়ে দেওয়া হয় উল্টো রথের রাস্তার দিকে। এখানে লক্ষ্মী দেবী আসার পর তার জন্য আরতি চলছে, বিশেষ ভোগও দেওয়া হয়, যাতে এখানে উনি এসে দর্শন করেছেন এবং উনি বলে যান যে খুব তাড়াতাড়ি তোমায় বাড়ি ফিরতে হবে। জগন্নাথ দেবের এরপরে মাঝখানে কিন্তু সপ্তমীতে সূর্য পুজো হয়, তারপর হয় নবমী পুজো। নবমীর দিন কিন্তু জগন্নাথ দেবকে বিশেষ ভোগ দেওয়া হয়। সকালে পুজোয় ভগবানকে ভোগ দেওয়া হয় খিচুড়ি, তারপর সাথে আরও নানা তরি তরকারি, যেমন আলুর দমের সাথে বিভিন্ন মিষ্টি, ভাজা ভুজি সব তো থাকেই। সাথে বিশেষ পুজো হয়, সবাই এসে পাড়া প্রতিবেশী এসে পুজোও দিয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ বাইরে কিন্তু ভক্তদের গম গম করছে জগন্নাথ দেবের। তো এখানে আমিও আছি, এখানে আমার মাসিও আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু জগন্নাথ দেব অধিষ্ঠান করছে, ভোগ কিন্তু দেওয়া হয়ে গেছে, পুজো সম্পূর্ণ। এবার ভোগ সবার মধ্যে বিতরণ করে দেওয়া হবে আর কিছুক্ষণের মধ্যেই। আর আজকে বিকেলে বিশেষ ভোগ দেওয়া হবে, সেটাকে বলা হয় পোড়া পিঠে। তো এখানে পোড়া পিঠে ভোগ দেওয়া হয়েছে এবং পারিবারিক নিয়ম অনুযায়ী 28টি প্রদীপ প্রজ্বলন করা হয়েছে এই আজকে নবমী পুজোর জন্য। আর নবমী যেহেতু বললাম যে আজকে কিন্তু মহাদেবের উদ্দেশ্য করে, মহাদেবের নাম করে কিন্তু শিব পুজো করা হয়, যজ্ঞ করা হয়। যেহেতু আজকে অন্তর দিন ছিল নবমীর দিন এবং যেহেতু শিব অন্তের দেবতা, তাই শিব পুজো হয়। তো আজ হলো উল্টো রথ, 7 দিনের অপেক্ষা শেষ, এবার জগন্নাথ দেব ফিরছেন নিজের বাড়ি। 7 7টি দিন তিন ভাই বোনের মাসির বাড়িতে খুব আনন্দ করে কাটালো। এরপরে নিজের বাড়িতে ফেরার পালা। কিন্তু ওদিকে এই লক্ষ্মী দেবী যে রাগ করে বসে আছে, কি হবে এবার?
রথে কিন্তু মাঝখানে আবার দাঁড় করানো হয়েছিল, যেহেতু বিকেল হয়ে গেছিলো। তো এখানে আমার জামাইবাবু কিন্তু শাঁখ বাজিয়ে এখানে আরাধনা করছিলেন। ইনি হলে আমার জামাইবাবু, তিনি নিজের হাতে সমস্ত রথযাত্রাটি কিন্তু পরিচালনা করছেন, নিজে পুজোও করছেন, সমস্ত কিছু আয়োজনও করছেন। তো এখানে দেখো আমাদের এখানে ছোট্ট করে সারাপুরিতে একটা রথের মেলাও বসে। তো এই মোড়ের সামনে কিন্তু রথ এসে দাঁড় করেছে, বহু মানুষরা এসে আমাদের কিন্তু রথ প্রদক্ষিণ করে যাচ্ছে। তো এরপর রথ আবার রথে দড়িতে টান পড়ে গেছে। আমরা টেনে টেনে সবাই মিলে আড্ডা দিতে দিতে গল্প করতে করতে জগন্নাথ দেবের নাম নিতে নিতে কিন্তু জগন্নাথ দেবের নিজের বাড়িতে এসে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে কিন্তু বেলা গড়িয়ে বিকেল হয়ে গেছে। তো এখানে জগন্নাথ দেবের আরতির ব্যবস্থা করা হচ্ছে। বিভিন্ন এবার হবে শুরু হচ্ছে পারিবারিক বিভিন্ন নিয়ম, যার মাধ্যমে জগন্নাথ দেবকে বরণ করা, আরতি করা প্রভৃতি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো এখানে সন্ধ্যা আরতি তো অবশ্যই করতেই হবে। তো এই হলো সন্ধ্যাবেলা জগন্নাথ দেবের রথের যে ছবিটা, সেটা তোমাদের সেখানে দিলাম। তারপর কিন্তু এখানে পুজো শুরু হয়ে গেছে। পুজোর পর কিন্তু এখানে এখন আরতি চলছে। এখানে 28টি প্রদীপ দিয়েই কিন্তু এখানে আরতি করা হচ্ছে। তারপরে আরও বিভিন্ন জিনিসপত্রের আচার অনুষ্ঠান কিন্তু বাকি রয়েছে। তো এখানে দেখো দেখতে পাচ্ছ আরতি কিন্তু প্রায় শেষের মুখে এসেছে। যেহেতু ভগবান এত দূর থেকে যাত্রা করে এসছেন, তা নিয়ে হাঁপিয়ে গেছেন, তার জন্য তাকে কিন্তু বাতাস দেওয়া হচ্ছে। তারপরে তাকে কিন্তু আরও বেশ কিছু নিয়মের মাধ্যমে এই পুজো কিন্তু সম্পূর্ণ হবে। এরপরে যেটি হচ্ছে সেটি একটি বিশেষ জিনিস। আমরা যারা এসছি হেঁটে জগন্নাথ দেবকে নিয়ে, তারা তো হাঁপিয়ে গেছি গেছি, কিন্তু সাথে কথিত আছে যে জগন্নাথ দেবের সাথে কিছু অদৃশ্য ভক্তরাও কিন্তু জগন্নাথ দেবের সাথে আসে জগন্নাথ দেবকে পৌঁছে দিতে। তাই তাদের উদ্দেশ্যে একটি বিশেষ ভোগ দেওয়া হয় ভগবানকে, সেটি হচ্ছে দই পানা। তো সেটি প্রসাদ হিসেবে তাদের জন্য অর্পণ করা হয়। তাই এটাকে এই দই মানে ভাঁড় ভাঙার যে অনুষ্ঠানটাকে কিন্তু অধর পানা বা দই পানা বলা হয়ে থাকে। আর এরপর হচ্ছে লক্ষ্মী দেবীর মানভঞ্জন পর্ব। বিভিন্ন শাড়ি, গয়না, মিষ্টি, ফুলের মালা সমস্ত কিছু নিয়ে কিন্তু জগন্নাথ দেব এসছেন লক্ষ্মী দেবীর মানভঞ্জন করতে। এদিকে লক্ষ্মী দেবী কিন্তু দৌড় দিয়ে রয়েছেন।
আর এতদিন পরে এলো, আজকে যাওয়া ধোকা যাওয়া যাবে না।
কেন কেন যাওয়া যাবে না কেন?
আপনাদের প্রভু আমাকে কথা দিয়ে গেছিল, আর ওই কথা রাখেনি এই জন্য।
কিন্তু প্রভু বেড়াতে গেল, আপনার কথা ভোলেনি, আপনার জন্য অনেক উপহার নিয়ে এসেছেন। আপনার জন্য রসগোল্লা এনেছেন, ফুলের মালা এনেছেন, শাড়ি এনেছেন।
কোথায় দেখি দেখি, কোথায় দেখি দেখি,
এই দেখুন, যান।
তাই নাকি?
হ্যাঁ, যাও নিয়ে যাও। এবার তো আপনি খুশি হন?
হ্যাঁ।
জয় মা লক্ষ্মী। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরদ পুত্রীং কেশব কান্তা বিষ্ণু ভক্ত বিলাসিনী। জয় মা লক্ষ্মী, জয় জয় লক্ষ্মী নারায়ণ প্রেমানন্দে জয়।
এবার প্রভু ঢুকবেন।
আমি উঠে যাই, দাঁড়া দাঁড়া, উঠে যাই আমি। লক্ষ্মী দেবীর মানভঞ্জন করতে জগন্নাথ দেব সক্ষম, সেই আনন্দে এখানে তার ভক্তরা বাজি পোড়াচ্ছে, আনন্দ উল্লাস করছে। কিন্তু জগন্নাথ দেব কিন্তু এখনও বাড়িতে ঢোকেনি। যেহেতু মা লক্ষ্মীর রাগ কমে গেছে, তার জন্য জগন্নাথ দেবও কিন্তু ভক্তদের সাথেই আনন্দে মেতে উঠেছেন। অবশেষে জগন্নাথ দেব নিজের গৃহে প্রবেশ করছেন 7 দিন পর। শুধু জগন্নাথ দেব নয়, জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেব। তো এখানে তোমাদেরকে বলি জগন্নাথ দেবের সম্বন্ধে। এখানে যখন এই মূর্তিটি নেওয়া হয়েছিল তখন কিন্তু বলরামের দেবের মাথার উপর ছিল সাপের চিহ্ন, সুভদ্রা দেবীর মাথার উপর ছিল পদ্মের চিহ্ন, যা জীবন শক্তির আধার। এরপর হচ্ছে জগন্নাথ দেবের মাথার উপর ছিল বিন্দু চিহ্ন, যা কিন্তু ব্রহ্মের প্রতীক। জগন্নাথ দেবের বুকে ছিল পদচিহ্ন অঙ্কিত। জগন্নাথ দেবের বাঁ দিকে আছে সুদর্শন, যা শুধুমাত্র স্নানযাত্রাতেই দর্শন হয়। বেদির নিচে, মানে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর বেদির নিচে রয়েছে দক্ষিণা কালী বীজ মন্ত্র অঙ্কিত। কারণ যিনি কালী তিনিই তো কৃষ্ণ, তারই অঙ্গে ব্রহ্ম পদার্থের সমেত কিন্তু 108টি শিলাগ্রাম শিলা আছে। আর এখানে দেখো সুভদ্রা দেবী এবং জগন্নাথ দেবকে লক্ষ্মী দেবীর পাশে এসে বসানো হয়েছে এবং লক্ষ্মী দেবীকে যেই শাড়িটি দিয়ে জগন্নাথ দেব মনভঞ্জন করেছিল তাকে পরিয়ে দেওয়া হচ্ছে ভালোবেসে। তো এখানে লক্ষ্মী দেবী কিন্তু এখানে কিন্তু সজ্জিত হচ্ছেন, নতুন সাজ, নতুন গয়না, নতুন শাড়িতে সজ্জিত হয়েছেন এবং ওনাকে এখন বসানো হয়েছে যাতে উনি আর একটু বিশ্রাম নিতে পারেন, নিজেদের মধ্যে একটু গল্প করতে পারেন, একটু কথা বলতে পারেন। যেহেতু জগন্নাথ দেব 7 দিন পর বেড়াতে এসেছেন, তাদের উপর বিভিন্ন সুগন্ধি যেরকম গঙ্গা জল বা গোলাপ জল ছড়ানো হচ্ছে, তারপরে তাদেরকে বাতাস করা হচ্ছে, বিভিন্ন আরও শঙ্খ উলুধ্বনির মধ্যে দিয়ে কিন্তু তাদেরকে ঘরে বরণ করে নেওয়া হচ্ছে পারিবারিক নিয়ম অনুযায়ী। আর এই রথে সত্যি মানে আমি থাকতে পেরে নিজেকে অনেক ধন্য বলে মনে করছি। আর এখানে দেখো তোমাদেরকে লক্ষ্মী দেবীর মূর্তিটাও দেখিয়ে দিলাম। এখানে লক্ষ্মী দেবীর মূর্তি এবং সাথে কিন্তু রয়েছে হচ্ছে এখানে জগন্নাথ দেবের মূর্তি। কত সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের সাথে ওনাদের একটা ছবি আমি কিন্তু দিয়ে দিলাম। সবাই ভাবে যে উল্টো রথ হয়ে গেল মানেই কিন্তু রথ শেষ, কিন্তু নয়। জগন্নাথ দেব কিন্তু এখনো নিজে বেদিতে ওঠেননি, সিংহাসনে ওঠেননি। আর এই একাদশীর দিন কিন্তু পূর্ণিমার দিনে মন্দিরে একটি প্রদীপ দেওয়া হয়। তারপরে ত্রয়োদশীর দিন জগন্নাথ দেবকে এখানে স্বর্ণাবেশ করানো হয়। তারপরে সেদিনকে বিশেষ পুজোর মাধ্যমে জগন্নাথ দেব কিন্তু সিংহাসনে ওঠেন। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে জগন্নাথ দেবকে সোনা বেশ দেওয়া হয়েছে, সাথে রূপোর কয়েনের বেশ দেওয়া হয়েছে। কত সুন্দর লাগছে জগন্নাথ দেবকে। তো সমস্ত অনুষ্ঠান শেষ হয়েছে, এখন জগন্নাথ দেব নিজের জায়গায় প্রতিষ্ঠিত, নিজের সিংহাসনে নিজের বেদিতে উনি উঠেছেন। অবশেষে কিন্তু শেষ হলো রথযাত্রা। যে রথযাত্রা শুরু হয়েছিল প্রায় এক মাস আগে স্নানযাত্রার দিন থেকে, আজ সেই রথযাত্রার অবসান ঘটলো। অবশেষে আপনাদেরকে বলি জয় জগন্নাথ, সবাই ভালো থাকবেন। আর কারোর যদি ভালো লাগে অবশ্যই আসবেন শেওড়াফুলির এই রথযাত্রায়। ধন্যবাদ।